হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জনগণ, আমাদের স্পেশাল গ্রুপ সম্পর্কে হয়তোবা পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের স্পেশাল গ্রুপে অলরেডি নিরানব্বই জন অ্যাড হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যেটা মাত্র দুই দিনে অ্যাড হয়ে গেল। আর আমাদের স্পেশাল গ্রুপে টোটালি একশো জন মেম্বার অ্যাড করার কথা ছিল, আমাদের একজন মেম্বার নেওয়া বাকি আছে। ইনশাল্লাহ আমাদের এই একজন মেম্বারও খুব দ্রুত নেওয়া হয়ে যাবে। আর জনগণ, অনেকে আস্ক করছিলেন যে ভাই স্পেশাল গ্রুপে তো আসলে tangail bazar অফার সেল রিসেল গ্রুপের বাইরে কাউকে নিচ্ছেন না, আমরা কি পরবর্তীতে কি স্পেশাল গ্রুপে অন্য কোনো মাধ্যমে কি জয়েন হওয়ার সুযোগ পাবো কি না? আপাতত আমরা স্পেশাল গ্রুপে আমাদের tangail bazar অফার সেল রিসেল গ্রুপের বাইরে কাউকে আমরা নিচ্ছি না। আর সামনে যদি সুযোগ হয়, যদি কখনো যে স্পেশাল গ্রুপের মেম্বারকে আমরা স্পেশাল গ্রুপে মেম্বার অ্যাড করব যে tangail bazar অফার সেল রিসেল গ্রুপের বাহির থেকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর তাছাড়াও আমরা সামনে আরও কয়েকটা প্ল্যানিং আনতেছি আপনাদের জন্য, ইনশাল্লাহ আপনারা যেন ইনকাম করতে পারেন স্পেশাল গ্রুপের বাইরে থেকে। কারণ স্পেশাল গ্রুপের ম্যাথ কিন্তু আজীবন। স্পেশাল গ্রুপের সাথে যেমন আমাদের tangail bazar অফার সেল রিসেল house group সবগুলো অ্যাড হওয়ার সুযোগ থাকে, প্লাস মানি এক্সচেঞ্জ অ্যাড হওয়ার সুযোগ থাকে, প্লাস আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হওয়ার সুযোগ থাকে। কারণ স্পেশাল গ্রুপে যারা আমাদের পূর্বে জয়েন হয়েছে, পূর্বে আমাদের চারশো মেম্বার ছিল, ওই চারশো মেম্বার কিন্তু আলহামদুলিল্লাহ প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু প্রতি মাসে ইনকাম করতেছে এখন বর্তমানে স্পেশাল গ্রুপ পূর্বের যে আমাদের মেম্বারগুলো ছিল আলহামদুলিল্লাহ। আর আমাদের নতুন যে নিরানব্বই জন মেম্বার অ্যাড করা হয়েছে, আর একজন মেম্বার অ্যাড হলে একশো জন হবে। এই একশো জন মেম্বারও ইনশাল্লাহ আশা করি ভাই আমাদের দশ থেকে বারো দিনের মধ্যে ইনকাম শুরু করে দেবে। আর ইনশাল্লাহ তারাও মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবে। আমি হয়তো বা বলছি দশ থেকে পনেরো হাজার টাকা, দশ থেকে পনেরো হাজার টাকা জানি মিনিমাম জানি ইনকাম করতে পারে। আর কিছু কিছু ভাই আছে আমাদের পূর্বের স্পেশাল গ্রুপের, মানে যে পূর্বে যে আমাদের চারশো জন নেওয়া হয়েছিল, তারা কিন্তু মাসে এক লাখ টাকা কিন্তু ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের স্পেশাল গ্রুপে যারা পূর্বে জয়েন হয়েছে আর যারা এখন জয়েন হয়েছে তারা কিন্তু এক জায়গায় আছে, কারণ আমাদের স্পেশাল গ্রুপের ম্যাথ আজীবন। আর আমরা যতদিন আছি, আজীবন বলতে আমরা যতদিন আছি এই লাইনে ততদিন স্পেশাল গ্রুপে সাপোর্ট পাবেন আপনারা। তাই জনগণ ইনশাল্লাহ স্পেশাল গ্রুপের বাহিরে যারা আছেন আমাদের tangail bazar অফার সেল রিসেল গ্রুপে, সরি tangail bazar অফার সেল রিসেল গ্রুপের বাইরে যারা আছেন তাদের জন্য আমরা হয়তো বা কিছু সময়ের জন্য একটা স্পেশাল গ্রুপ করতে পারি। কীরকম কিছু সময়, যেমন ছয় মাস সাত মাস এরকম একটা স্পেশাল গ্রুপ করতে পারি, যে ওই ছয় সাত মাসের মধ্যে যেন ছোটো একটা চার্জের মাধ্যমে যেন আপনারা পঞ্চাশ হাজার এক লাখ টাকা যেন ইনকাম করতে পারেন। ছোটো একটা চার্জের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা আমার দিক নির্দেশনা ইনকাম যেন করতে পারেন, এরকম একটা গ্রুপ করার চিন্তা ভাবনা আছে আমার সামনে। ইনশাল্লাহ এরকম গ্রুপ যদি করি অবশ্যই আপনাদেরকে অবগত করব। আর স্পেশাল গ্রুপে ভাই যারা অ্যাড হয়েছে ইনশাল্লাহ ভাই তারা প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে। হয়তো আমি দশ থেকে পনেরো হাজার টাকা বলছিলাম, ইনশাল্লাহ তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে। আর সবাই দোয়া করবেন ভাই, যারা নতুন সদস্য অ্যাড হলো তাদেরকে জানি সঠিকভাবে ইনকামের রাস্তা করে দিতে পারি।
আর সব থেকে ফ্যাসিলিটি হলো দোকানদার ভাইদের জন্য, এই যে স্পেশাল গ্রুপ যেটা বলেন, হয়তোবা আমাদের এই স্পেশাল গ্রুপের নামটা যদি আমাদের tangail bazar অফার সেল ডিসেল গ্রুপের বাহির থেকে আমরা জয়েন করাই কাউ কোনো সদস্যকে, সেক্ষেত্রে আমাদের স্পেশাল গ্রুপের নামটা একটু আমরা পরিবর্তন করব। স্পেশাল গ্রুপেরই সার্ভিস পাবে, হয়তো বা পাঁচ মাস ছয় মাস এরকম মেয়াদি হবে একটা, ঠিক আছে, নতুন যে আমরা গ্রুপটা করব। যাই হোক জনগণ, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের ছয় মাস পর পর স্পেশাল গ্রুপের সদস্য নেওয়া হয়, যেটা tangail bazar গ্রুপের ভিতর থেকে। সামনে নেওয়া হবে কিনা সেটা আমি সুনির্দিষ্ট করে বলতে পারতেছি না, কারণ আসলে মেম্বার তো আসলে আমাদের পাঁচশো জন হয়ে গেছে, এর জন্য আর আমরা সামনে নিব কিনা সন্দেহে আছে। মানে সামনে যে ছয় মাস পর পরে যে একশো মেম্বার নেই, সামনে কি আর নিব কিনা এটা এখনও বলতে পারতেছি না। যদি নেওয়া হয় অবশ্যই জানতে পারবেন। আর তাছাড়া এই যে আমাদের ছয় মাস বা সাত মাস ব্যাপী একটা যে ছোটো একটা স্পেশাল গ্রুপ করব, যেটা আমাদের ছয় বা সাত মাস আপডেট পাবেন, এরকম গ্রুপ খুব দ্রুত চালু হবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।